এখানে খালি ঘর পূরণ করো, অনুশীলনী ৯, ১২ জন লোক ২০ জন লোকের কত পার্সেন্ট, সেটা আমরা কিভাবে বের করব। ৩০০ টাকার এত পার্সেন্ট হলো কত টাকা, তারপর ড্যাশ গ্রাম এবং এত পার্সেন্ট হলো ৪২ গ্রাম। এগুলো আমরা শূন্যস্থান পূরণ করব। তাহলে এই অঙ্কগুলো আমরা আমাদের করে এরপরে শূন্যস্থানে কী হবে সেটা বের করতে হবে। তাহলে আগে আমরা এটা বের করি, ১২ জন লোক ২০ জন লোকের ড্যাশ ড্যাশ পার্সেন্ট। তাহলে ১২ জন লোক ২০ জন লোকের, ১২ জন লোক ২০ জন লোকের ড্যাশ ড্যাশ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি ১২ জন লোক ২০ জন লোকের মানে ২০-এর ১২। পূরণ ১০০ এত পার্সেন্ট সমান, এটা একটা শূন্য, এটা কাটা দিলাম, ২ দিয়ে ২ 5 গুণে ১০, ৫ 12 ৬০ এত পার্সেন্ট। তাহলে শূন্যস্থানে হবে কত? ৬০%। এখন ২ নম্বর, ৩০০ টাকা ১৫০% হলো ১৫০% হলো ড্যাশ টাকা। তাহলে আমরা লিখতে পারি ৩০০ টাকা, এই অঙ্কটা কিভাবে শূন্যস্থানটা কিভাবে বের করব? তাহলে ৩০০ টাকার এত পার্সেন্ট, তার মানে ৩০০ এর ১১৫, তাহলে আমরা এটা এর অঙ্ক, এগুলো গুণ হয়, তো 0 0 কাটলাম, উপরে থাকে 3, 3 15 45, আমাদের এটা এখানে হবে 45। আমাদের এটা হয়েছে। আমরা এখন 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বরে আমাদের একটু বড় অঙ্কটা, তো এত গ্রাম এত হলে হলো এতজন। তাহলে এটা আমাদের একটু অঙ্কটা বড়।